অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আশা তো বালা না বালা লইয়াই থাইকো, মাসুদ তো বালা না বালা লইয়াই থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা দয়াল, এই জীবন বৃথা। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। অহন্তরে না রাখিলেও, অহন্তরে না রাখিলেও মুখে মুখে রাইখো। আমি তো বালা না বালা লইয়া থাইকো, শফিক তো বালা না বালা লইয়া থাইকো। পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত দুঃখ দিলে বন্ধু, এত দুঃখ দিলে। পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত দুঃখ দিলে বন্ধু, এত দুঃখ দিলে। জিন্দা থাকতে না ডাকিলেও, জিন্দা থাকতে না ডাকিলেও মইরা গেলে ডাইকো। আমি তো বালা না বালা লয়া থাইকো। মাসুদে ভেবে বলে মায়ের কুলিওয়ালা, মায়ের কুল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা দয়াল, সংসারেতে জ্বালা। শফিক ভাই ভেবে বলে মায়ের কুলিওয়ালা, মায়ের কুল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা দয়াল, সংসারেতে জ্বালা। দুনিয়ার সবাই বালা, জগতের সবাই বালা, তাগো বুকে রাইখো। আমি তো বালা না বালা লয়া থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো বালা না বালা লয়া থাইকো, মাসুদ তো বালা না বালা লয়া থাইকো, আশা তো বালা না বালা লয়া থাইকো।